হাই বন্ধুরা, আজকে এই রাতে picnic হবে দেশি মুরগি, তোমরা দেখতে থাকো। চলে এসছে আগে থাকতে? মা তুমিও আগে চলে এসছো?
কি করবো বাবা, রাত হোক, আমি আমার শরীর ধান দিয়ে শরীরটাই খুঁটিতে চাল কনকন করতে দিয়েছে, আমি শুয়ে পড়ি।
আজ এখানে অনেক রাত হবে, আর শুয়ে থাকো, আমরা সবাই মিলে জোগাড় করিয়ে তাড়াতাড়ি হয়ে যায়।
বাবা আমি এখন কানা লোক, আমি দেখতে পাবো নি।
বন্ধুরা চলে এসেছি রাতের বেলা।
তোরা জোগাড় কর, হয়ে গেলে খাবো। এখন আমি এই শুয়ে হয়েছি।
আচ্ছা শুয়ে থাকো, আর অনেক রাত হবে আজকে, আর সারা রাত ধরে করা হবে, সবাই মিলে আনন্দ করব। বন্ধুরা চলে এসেছি রাতের বেলা। রাত এখন অনেক আটটা নটা বেজে গেছে, আর সারাদিন খুব কষ্ট হয় গরমে recipe দেখাতে, তাই ভাবলাম যে রাতে করব। তা আজকে এই দেশি মুরগি দেশি মুরগি রান্না হবে। আর মা তো মেয়ে চলে এসেছে আগে থাকতে, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। আর অনেক রাত হবে, আমরা সবাই মিলে মজা করব, তোমরাও আমাদের সাথে থাকবে আর লাস্ট পর্যন্ত দেখবে। বন্ধুরা আমি এদিকে জল গরম বসিয়ে দিয়েছি কড়াতে, আর ওদিকে সবাই কাজ করছে।
তাড়াতাড়ি রান্না কর, তাড়াতাড়ি, রাত হয়ে যাচ্ছে,
আরে রাত একটা বাজে মা, আর তোমরা যা ভয় দেখাচ্ছ,
তাড়াতাড়ি রান্না কর, আমাদের এখন খিদে পাচ্ছে।
তাড়াতাড়ি করলে মজা হয় না।
হ্যাঁ, তাড়াতাড়ি করলে মজা হয়,
মজা হবে
না হয় না, তাড়াতাড়ি সব খেয়ে নেবে।
তাড়াতাড়ি করতে হবে রে, এদিকের জায়গা ভালো নয়।
কেন? কি জন্য জায়গাটা ভালো না শুনি একশো বার।
আরে দিনের বেলা ভালো,
রাত্রে ভালো নয়।
হ্যাঁ রাতে কি হয়েছে?
রাত্রেবেলা দেখতে পাইনি, চারিদিকে না পুরো জঙ্গল, বাঁশঝাড়, তো এখানে তো ভয় তো
হুম
খড়ের গাদা,
লাগবেই, তো স্বাভাবিক।
হুম
আমার কিচ্ছু হবে না।
হুম।
নারকেল গাছ, খেজুর গাছ,
আর ওই ভয় টয় দেখাওনি, একটু আনন্দ করবো, ভয় দেখাচ্ছি।
আমার ভয় লাগে।
ভয় লাগে কৌলিকা?
এই
মোটা মোটা কিছু জোগাড় করেছিলাম গোটা
হ্যাঁ কৌলি ব্যাগটা নিয়ে যাচ্ছে।
এমা তাড়াতাড়ি রসুনটা ছাড়িয়ে নে, পেঁয়াজ তো ছাড়া কিছু ছাড়াতে বাকি আছে।
ছোট ছোট।
আমার এদিকেও জল গরম হয়ে গেছে গো,
হ্যাঁ নিচ্ছি, আমি তাড়াতাড়ি নিচ্ছি।
উঠে এসো।
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি করতে হবে, হ্যাঁ, বেশি রাত করা যাবে না।
হুম তাহলে ভয় দেখাচ্ছে।
এমনি ভালো করবো
না না, এরকম করে বসলে হয়ে গেছে।
হ্যাঁ ওরকম করে পড়লে হয়ে যাচ্ছে। আচ্ছা
না খাবি?
এবার এসো, দই ছড়াবে। এদিকে ভাতটা বসিয়ে দিই।
দেখি দেখি দেখি, আর একটু গরম করে, আর আর একটু হোক, আর একটু হোক, তারপরে দেখি আমাকে
আচ্ছা না তুমি করো, আমি এদের ভাত বসাচ্ছি।
হুম দেখি একটু বাকি আছে। হ্যাঁ
বন্ধুরা ওদিকে ওর বাবা মুরগি ছাড়াচ্ছে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিচ্ছি।
এই কি হলো?
কিছু হয় না, ওরকম করছে।
কত আনন্দ করছি।
আনন্দ কর, কত করবি।
বেশি গরম হয়ে আমি তো বললাম, বলি হ্যাঁ
ও তোমার কি রান্না হবে?
আরে দেশি মুরগি ঝোল,
আজ মোরগ রান্না,
কি রান্না?
আমি জানি না, ওই ঠাকুমা জিজ্ঞাসা কর।
তোমার কি রান্না হবে?
দেশি মুরগি ঝোল খাবি তো?
আর কি?
আর কি রাতে আবার কি খাবি? কটা খাবি?
তুই গাল হা কর, গাল হা কর, গাল হা কর, গাল হা কর। না, আমি খা দেখি, আমি জিতবো।
কালকে তোমাদের আমার চলে দিলে কেন?
আমার চলে গেছিল।
এত পেঁয়াজ এত ভার কেন?
পেঁয়াজ এত ভার, পেঁয়াজ ভার হয়। বন্ধুরা আমি এখন রসুনগুলো বেটে নেবো।
কি এরকম করেছি?
কে কিরম করেছে
এই তো এরকম করেছে।
তুমি ছাড়াবে তো। তুমি আজ কি খাবে বলো তো?
ডিম ভাত।
কই আমাদের এখানে ডিম ভাত হচ্ছে।
তাহলে বাপ কমে বাপ।
দাদু কি ছাড়াচ্ছে?
আজ মাংস ঝোল ভাত।
না রে, আজ মুরগির পালক খাওয়াবো।
দাদু কি ছাড়াচ্ছে
কি ছাড়াচ্ছি জানি না।
জানিস না।
বলে জানি না। কি হচ্ছে, কি হয়নি? স্কুলে গিয়ে আমরা ছি ছি করিস তো।
এটা কি তুলে নেবো একটু?
বন্ধুরা আদাটা এখন বেটে নিচ্ছি আমি।
বন্ধুরা মুরগিটা আমি এখন কেটে নিচ্ছি। এ কি দেখতেছি রে? হ্যাঁ,
হ্যাঁ বাবা জানো ঠেললে
গলা খেতে পাচ্ছি,
গলা কেটে দিয়েছে।
তুই গোলাটা ধর।
গলাটাকে আমি চিবিয়ে খাবো।
হ্যাঁ কাঁচা খেয়ে নে না, কাঁচা গোল
কাঁচা খায় কেউ?
কেউ বলেছে কাঁচা খায় না।
বন্ধুরা এখন আমি গাছের তলায় বসে
ভাত এখন বাকি আছে।
উল্টে দাও ভালো করে।
থাকি।
বন্ধুরা আমার আদা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। আমার শিলটা দেখা পাচ্ছ কত সুন্দর শিল।
একটা মাইরি মুড়ি কাটতে জানো না
কে মুরগি কাটতে যায় না।
দাদু।
তুই কেটে দে।
আজকে রান্না হবে পুরো হাতে বাটা মশলা।
হাতে বাটা মশলা।
হ্যাঁ বন্ধুরা, শুকনো লঙ্কাগুলো আমি বেটে নিচ্ছি। আজকে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। আর বাটা মশলার তরকারির স্বাদ আলাদা।
তোমার ভাত
বন্ধুরা আমার লঙ্কা বাটা হয়ে গিয়েছে,
লঙ্কা বাচ্ছে
হয়ে গেছে না না
অতটা একটু দাও তো।
কেন?
অত শিগগিরই ছেড়ে
লঙ্কা মশলা। হ্যাঁ
হুম
এই তো
এই বন্ধুরা আমার মশলা বাটা হয়ে গিয়েছে, আর ভাতটা হয়ে গেছে কি আমি দেখছি। ওটা রেখে দাও, ওটা ছোট খুন্তি।
কোন কোনটি কোনটা এইটা ঠিক আছে।
হ্যাঁ ভাত হয়ে গেছে, আমি নামিয়ে নেবো এবার।
পাঁচ রাস্তার কোলে কোথায় দোল মঞ্চ আছে।
এই আমার কাটা হয়ে গেছে রে।
কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসো আমার কাছে। আমি এখন পাঁপড় ভাজা দিচ্ছি, এসে খাবে।
আর
ও ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও ওই গিলাটা আমি খাবো।
আর কাঁচা খেয়ে নে, কাঁচা খা।
তুমি চুপ করো। ওটা কি সুন্দর কচকচ করে।
আর কাঁচা খা না বাবা।
না, ওটা আমি খাবো।
আমি কাছ কাছে খাবো।
হুম,
আচ্ছা সব কাঁচা খাইয়ে দেবো তোদের।
চার টুকরো করবে। আমি বেশি খাবো।
এই পাঁপড় ভাজা দিচ্ছি খা, সব বসে আছি।
এক টুকরো ঝোলের পিছন থেকে একটা মেয়ে খুব সুন্দর দেখতে, একটা ঝোড়া কাঁকালে করে বনে ভেতরে কেটে বৈরাগীর বাড়ির বনে।
তোমার বাবাদের ভয় লাগতো না?
তখন অভাবের সংসারে লোকের বাড়ি কাজ করতে যেত, তাদের বাড়ি লোকের দোলের পিছন থেকে
বন্ধুরা আমার এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, আর ওদিকে ওর ঠাকুমা ভূতের গল্প করছে।
ঝোড়া কাঁকালে করে আর
একে রাত হয়ে গেছে, আর তো ভূতের গল্প খালি শোনাচ্ছে।
কাঁকালে করে যখন হাসবে তখন পায়খানা করতে হয়েছি বলতেছে, আমি বলি তো তুলো দিয়ে আর ইয়ে কালী পুজো
এ টেমা, এই তো এখন লেগে রান্না পাঁপড় খাচ্ছি না খাও।
স্কুল ঘরে ধান উঠেছে, ওরা বার হচ্ছে। ও তখন হাতটা ধরে আর স্কুল ঘরের ভেতর আমার ধরে না ছুটে পালাচ্ছে। বলে উমা তুমি উঠে এসো। আমি বলি বলি কি হয়েছে? বলতেছে না ও ভূত।
বাবা ভয় লাগছে।
বলতেছে ও আমার হাত ধরে নিয়ে ছুটে পালিয়ে আসতেছে।
কিসের ভয়? সবাই আছে তো।
তোমার ওদিকে ভয় বলো না ভূতের গল্প, আর ওদিকে কিসের ভয়?
আর ইয়ের ইয়ের মার হাত ধরে তুলে
দেখ পাঁপড় খাচ্ছি, আর মা মেয়ে সবাই পাঁপড় খাচ্ছে।
খামারে
হ্যাঁ
খামারে
আংটি
বলো।
খামারের ওপর থেকে যেত আসতো, ওই জন্য মনোরঞ্জন খামারটা বাদ হয়ে যায়, যে ওখানটা ঘর বাঁধলে বিপদ হবে বলে পূব দিক বাদ বাদ থেকে পশ্চিম দিকে পালিয়ে গেল।
হুম।
পোনা ধরে নিয়ে আসতে হবে।
এই মাংস দেওয়া হয়ে গেছে রে।
মাংস ওখানে রাখো,
কচি পোনা পোনা নিতে এলে আমাদের চচ্চড়ি করা হতো,
এই তোরা সব পাঁপড় ভাজলি, আমার দিলিনি তো।
আর তুমি আসবে তো, এলে
দে একটা দে
খাওয়া হতো,
তবে তো পাঁপড় দেবো।
খাই।
আর খাও,
না হাতটা ধুই।
কোটা ধোয়া হতো।
বালতি জল আছে,
না এই মগে জল
বলে
হাতটা মুছে নাও।
হ্যাঁ
হ্যাঁ বসতা
এই দে পাঁপড় খাই একটা।
না, খাও। হ্যাঁ তুই একটা পাঁপড় খা,
বাহ, খুব মরমর হয়েছে, ভালো।
গরম গরম পাঁপড় ভাজা মজমজে যাবে না।
বাহ।
বন্ধুরা পাঁপড় ভাজা হয়ে গিয়েছে, আর মা আলু কেটে দিয়েছে মাংসের জন্য। এখন আলুটা আমি ভেজে নেব। তা আলুগুলো দিয়ে দিচ্ছি, আর আলুটা আমি বেশি নিইনি, অল্প নিয়েছি। বন্ধুরা আলু ভাজা হয়ে গিয়েছে, আলুটা আমি তুলে নেব। পুরো লাল করে ভেজেছি, একদম খুব সুন্দর ভাজা হয়েছে দেখো। আলুটা ভেজে নিয়েছি, অল্প করে সরষের তেল দেবো, রসুন বাটা দেবো, পেঁয়াজগুলো দিয়ে দেবো। বন্ধুরা রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আর মাংসটা দিয়ে দেবো।
গল্প শুনছি জানার ঠাকুর মানে ঠাকুমার দিকে বলছে
এই কি হয়েছে তোদের? হয়ে এসছে, দাঁড়া।
হুম
আদা বাটা দেবো, হলুদ দেবো, লবণ দেবো পরিমাণ মতো, বাটা লঙ্কা দেবো। ভালো করে কষতে হবে।
আমি আমি বেশি কাজ করবো ঘরের মধ্যে, বাসন মাজা, জামা কাপড় কাচা, রান্না করা,
হ্যাঁ মশা তারা মশা কামড়াচ্ছে।
মশা কামড়াচ্ছে, সব কিছু করতে।
হ্যাঁ রে ননু, খুব মশা কামড়াচ্ছে।
বলো বলো বলো।
তারপরে ওরকম করে জোড়া করতে হয়। সন্ধ্যাবেলা করে যখন আসতো
তা বার হবে না। হাতে বাটা মহিলা তরকারি, দেশি মুরগি তরকারি হেভি হবে তো। বন্ধুরা আমার এই কষা হচ্ছে, কষা এখন বাকি আছে। আমি ওপর থেকে টক দই দিয়েও দেবো, এই টক দই। আর এইটা ভাবছিলাম মিষ্টি দই, এটা মিষ্টি দই না, এটা টক দই, এখন ভাঁড়ে করে বিক্রি হচ্ছে। হ্যাঁ কি গল্প করবে,
ও এক পিস কষা মাংস দেবে তো,
কষা মাংস এখন হয় না।
কষা হলে দেবে। কোথায় হাত দিবি কি বসবি তো গল্প ভাই, আর কিসের গল্প বলবো?
হেভি টক দই তো।
হ্যাঁ খুব সুন্দর দই। বন্ধুরা আমার মাংস কষা হয়ে গিয়েছে, আর এখানে মশলা করার জল ছিল, এই জলটা দিয়ে দেবো।
বাইরে এখন বড্ড মশা লেগেছে, কম
হ্যাঁ খুব মশা।
কম ছিল।
আর একটু জল দেবো।
দেশি মুরগি আর একটু জল দিতে হবে।
বন্ধুরা আলু কটা দিয়ে দিচ্ছি, ওপর থেকে চাপা দেবো। বন্ধুরা এখানে গোটা গুঁড়ো মশলা আর জিরে আমি ভেজে রেখে দিয়েছি আগে, আর এটা গুঁড়ো করে নেবো। দিয়ে মাংস হয়ে এলে ওপর থেকে আমি ছড়িয়ে দেবো। এখন এটা আমি গুঁড়ো করে নিচ্ছি। ঠিক করেছি, ও তো দলে মিশবে, ও দলে মিশবে না। হ্যাঁ বন্ধুরা তরকারিটা হয়ে গেছে কি আমি খুলে দেখছি। হ্যাঁ আলু সিদ্ধ হয়ে গেছে, মানে তরকারি হয়ে গেছে। তার ওপর থেকে জিরে আর গোটা গরম মশলা গুঁড়ো করা আছে সেটা দিয়ে দেবো। এই গুঁড়ো মশলা তৈরি করা ছিল, এই গুঁড়ো মশলা দিলে খুব সুন্দর একটা সেন্ট বার হবে, খেতেও স্বাদ লাগবে।
তারপরে বাবা এসে বলতো, তারপরে বাবা এসে
বন্ধুরা আমার তরকারি হয়ে গেছে, আর নামিয়ে নেবো। আর এবার খেতে দেবো ওদেরকে। হ্যাঁ সব গুঁচো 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 জায়গা, অনেক রাত হয়েছে।
এবার গুটু গুটু তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি ভাববার, অনেক রাত হয়ে গেছে। বলছি মেরে বসতেছি নিচে।
বন্ধুরা সবাই খেতে বসে গেছে, আর আগে ভাত দিয়ে দিয়েছি, এবার তরকারিটা দেবো। ও ভাত এটে করো খাই,
দাও দাও দাও, আবার তরকারি সেন্ট বার হচ্ছে কি সুন্দর,
আর খেয়ে দেখো কেমন হয়েছে।
কত সুন্দর সেন্ট হচ্ছে।
শুধু ভাত খাচ্ছি, তরকারি তরকারি দিলে তবে তো খাবি।
হ্যাঁ দি দা দেরি খাওয়া।
মনিকা,
হুম।
তরকারির কালারটা কিন্তু খুব ভালো হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর কালার হয়েছে। কি হলো? আলু দেবো না? আলু দেবো? আচ্ছা
এটা খাবো।
আচ্ছা যা খাও দিচ্ছি।
আচ্ছা দিচ্ছে, নরম মাংস দিচ্ছে না,
ভাতটাই করে না।
ঠিক আছে খাই।
ওই ঝোল নে,
না এই ঠিক আছে,
গরম তো সবে হলো,
শোনো না,
নরম।
এটাও খাবো না।
কি খাবি?
হুম,
তরকারি কেমন হয়েছে?
হুম, খুব সুন্দর হয়েছে।
খুব সত্যি সত্যি খুব ভালো তরকারি।
বন্ধুরা সবাই বলছে খুব সুন্দর হয়েছে, আমিও খেয়ে দেখি কেমন হয়েছে।
না খুব ভালো তরকারি হয়েছে।
আচ্ছা লেগ পিসটা মার দিই। না
তবে যাই বলো, রাত্রের বেলা picnic আর দিনের বেলা যে গরমের খাওয়া দাওয়া আর এই রাত্রের খাওয়া দাওয়া কিন্তু ফারাক আছে।
রাতে লাইট জ্বেলে ভূতের মতো একদম মজা আলাদা।
হ্যাঁ না খুব ভালো লাগছে, খুব ভালো লাগতেছে।
আর দিনে যা গরম রান্না করবো কি।
হুম, খুব ভালো তরকারি হয়েছে।
আচ্ছা খাও, ভালো তরকারি হয়েছে খাও।
হুম খুব ভালো।
মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে একদম। হুম। বন্ধুরা এই রাতের বেলা পরিবারের সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজা আলাদা। আর খুব ভয় ভয় করছে, ভূতের ভয় দেখাচ্ছে খালি, মাও ভূতের গল্প করছে, বাপের বাড়ির গল্প। আমার তো খুব ভয় করছে এখানে। তবুও সবাই মিলে জমজমাট করে রান্না বান্না করে খাওয়া দাওয়া হচ্ছে, এর আনন্দটাই আলাদা। আর তোমরাও পারলে এইভাবে পরিবারের সবাই মিলে একসাথে বসে খাবে রাত্রেবেলা কোথাও, খুব সুন্দর লাগবে। আর আমরা খেতে থাকি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।